Good morning everyone, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। এই দেখো আমার ছেলে সকাল সকাল আজকে উঠে গিয়েছে, উঠে বসে বসে কেক খাচ্ছে আর আমরা একটু চা খাচ্ছি। তারপরে চা টা খাওয়া তো হয়ে গেছে, চলে এসেছি একটু রান্নাঘরে। আজকে একটু রান্না বান্না করবো। এই দেখো এটা হলো ফ্যাসা মাছ। একটু ফ্যাসা মাছগুলো বেশ বড় বড় ছিল, কিন্তু আমি ফ্যাসা মাছগুলো খুব সুন্দর করে ভেজে নেব। কিন্তু এই ভাজতে গিয়ে একটা গণ্ডগোল হয়েছে। তেলটা হলো আগের দিনের মাছ ভাজা তেল, এতে ভাজতে গিয়ে না মাছে খুব একটা ভালো ভাজা হয়নি। প্রথমত দোষটা আমার, মাছটা একদমই হালকা ভেজে তুলে দিয়েছি, ভাজা হয়নি। তারপরে আমি কি করেছি, একটা ফ্রেশ কড়াইতে বেশ কিছুটা আমি তেল গরম করেছি। আর ওই দেখো ওই আগের দিনের তেলে আমুদি মাছ ভেজে পুরো কালো হয়ে গেছে। আর আমুদি মাছগুলো তো কিছুই করা যাবে না, তাই ওইগুলো আর কিছু করিনি। এই মাছগুলোই ভালো করে ভেজে কড়াইতে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে কচুগুলো ভেজে নেবো ভালো করে। আর এইদিকে আমার কোলে কে দেখো।
Good morning. Good morning. Good morning. Good morning.
আজকে রান্নার বেশিরভাগ টাইমটুকু কোলে বলে কিছুই ভিডিও দেখাতে পারিনি। কচুগুলো যখন ভাজা হয়ে যাবে জিরের গুঁড়ো, নুন, হলুদ দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর দিয়েছিলাম কটা কাঁচা লঙ্কা। তারপরে ভালো করে কষানোর পর দিয়ে দিয়েছিলাম গরম জল। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। দিয়ে কিছু সময় ঢেকে রেখে দেবো, দিয়ে নামিয়ে দেবো। আর এর মধ্যে আমি কোনো মশলাই দিইনি। আর আজকে বাবা দেখো কত মাছ এনেছে, এক গাদা মাছ। মানে বাধ্য হয়ে আজকে মামার বাড়ির ফ্রিজে কিছু মাছ রাখা হয়েছে। এখানে 2 কেজি না 2.5 কেজি পাবদা মাছ আছে। আর কি বড় বড় দেখো, আজকে টোটাল 4000 টাকার মাছ এনেছে। তোমরা হয়তো বললে বিশ্বাসই করবা না, কিন্তু যারা অরিজিনালি মাছ কেনো তারা নিশ্চয়ই জানো। প্রথমে দেখালাম ভোলা মাছ, তারপরে ছিল কাতলা মাছ, আরেকটা হচ্ছে এই যে এটা বড় ট্যাংরা, এটা কি একটা মাছ বললো আমার ঠিক নামটা খেয়াল নেই। আর এনেছে তো পাবদা দেখলেই। আর তারপরে এনেছে ইলিশ মাছ, ছোটো ছোটো সাইজের, মানে খুব একটা বড় না, ছোটো ছোটো সাইজের ইলিশ মাছ। আর এনেছে তার সাথে মনে হয় 2 কেজি না 1.5 কেজি মতন চিংড়ি মাছ, মানে প্রচুর চিংড়ি। আগের দিনেরও 1-1.5 কেজি চিংড়ি মাছ রয়েছে, আবার দেখো এক ডেস্কি চিংড়ি মাছ। আর সঙ্গে তো বড় মাছ নিয়ে এসেছে, তাই মাছের মাথা, এটা হলো মনে হয় কাতলা মাছের মাথা। আর এই দেখো ইলিশগুলো কিন্তু বেশ বড় বড়। মামুনি সব ধুয়ে গুছিয়ে রাখছে। আর পরে আমি আর মামুনি মিলে চিংড়ি মাছের খোসাগুলো ছাড়িয়ে রেখে দেবো, মানে চিংড়ি মাছগুলো ছাড়িয়ে রেখে দেবো। আর সামনেই আমাদের বাড়ি একটু অনুষ্ঠান, ছোট্ট অনুষ্ঠান, একদম পারিবারিকভাবেই করবে। সেটা হলো আমার ঠাম্মার কাজ। ঠাম্মা শাশুড়ি মারা গিয়েছে, এই এক বছরের বাৎসরিক কাজ, তাই সব কিছু গোছাতে হচ্ছে, কাচাকুচি জানোই তো, মানে প্রচুর কাজ থাকে এইসব দিনে। আমি মানে সেই দিনগুলোর কথা মনে পড়ে আর ভয় লাগে, যখন ঠাম্মা মারা যায়। সেই সময় মামুনিরাও কিছুতে হাত দিতে পারছিল না, সেই একা একা কাচাকুচি, তখন ছেলে আরও ছোটো, প্রচুর কষ্ট, রান্না বান্না, নিজেদের নিরামিষ, আর অনেকজন মিলে একসাথে খাওয়া দাওয়া করেছিলাম, প্রচুর রান্না বান্না করতে হয়েছে। সেই সব দিনের কথাগুলো খুব মনে পড়ে। তা যাই হোক, ঘরের তো কাজ বাজগুলো করতে হবে, তাই এই যে আমি আমার ঘরের কাজগুলো একটু করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। মামুনিও আজকে অনেক ভোরে উঠে অনেক কাজ বাজ করেছে। আমাদের যেহেতু 4টে রুম, মামুনিও মামুনিদের রুম, তারপরে নিচের আরেকটা রুম সব গুছিয়েছে। তারপরে দেখো গোছানো একটু কমপ্লিট করে ঘরটর মুছে আমার ভাত নিয়ে এসেছি। টমেটো চচ্চড়ি করেছিলাম আমুদি মাছ দিয়ে, আর এই যে কচুর তরকারি। কচুটা দেখো কি সুন্দর একদম মোমের মতন গলেছে, তাই না? আর নিয়েছি শশা, এই দিয়ে দুপুরে খাবারটা শেষ করে নিই। আর তো বললাম ঠাম্মার কাজ অনেক, কাচাকুচি অনেক কিছু। এই দেখো মামুনি তো সকালবেলায় এক রাউন্ড কেচে গিয়েছে, তারপর একবার মেশিনে কিছু জামা কাপড় দেওয়া হয়েছিল, আর এই যে কিছু জামা কাপড় আমি হাতে কাচ্ছি। উফ, আজকে সারাদিন আমরা দুজন মিলে এই করেছি, তারপরে তো ছেলে সামলানো আছেই। যাই হোক, চলো তাহলে কাজবাজগুলো গুছিয়ে নিই। আমি যখন কাচাকুচি করছি তখন বাজে প্রায় 3টে, তখনও মামুনি স্নান হয়নি। আমি কেচে তাই নিচে গিয়ে আমি আর মামুনি দুজন মিলে চিংড়ি মাছগুলো ছাড়িয়েছি, কেননা অনেকগুলো চিংড়ি, অনেক, তোমরা মানে না দেখলে ভাবতেই পারবে না কত চিংড়ি। একটা অনুষ্ঠান বাড়ি মনে হয় অত চিংড়িই আনা হয়। <laughs> সেই চিংড়ি আমরা দুজন মিলে দুপুরবেলা ছাড়িয়েছি। তারপরে ভাবলাম একটু গিয়ে শোবো, হঠাৎ ঘরে এসে দেখি ছেলে উঠে গিয়েছে আর ওর প্রচণ্ড জ্বর গায়ে, প্রচণ্ড, মানে সকাল থেকে আমি বুঝতেই পারিনি, ও খেলা করছে, সব কিছু নর্মাল ছিল, কিন্তু তারপরে আমি দুপুরবেলা গিয়ে দেখি ওর প্রচণ্ড জ্বর এসেছে। তারপরে ও বললো, নিজেই বললো একটু জলপট্টি দেবে, ওষুধ খাবে। ওর ওষুধ খাইয়ে জলপট্টি দিয়ে একটু জ্বরটা কমেছে। তারপর ওর দিদান দেখো, ও অনেক দিন ধরে এরোপ্লেন এরোপ্লেন করে বায়না করছে, তাই ওর দিদান এই যে এরোপ্লেনটা নিয়ে এসেছে, সেই নিয়েই খেলাধুলা করছে। তারপরে না আমাদের বাড়ির সামনে একজন ওই জিনিসপত্র নিয়ে এসেছিলো, এই যে এইসব জিনিস, কাচের কাপ মাপ, তাই একটু দেখছিলাম। আর এই দেখো একটা মামুনি লক্ষ্মীর জন্য ঘট নিল, তাই ভাবলাম যে লক্ষ্মীর ঘট একেবারেই খালি রেখে দেবো, তাই 100 টাকা দিলাম। আর এই ঘরটা নিয়েছে আমার জন্য, তাই আমার ঘটে একটু 50 টাকা ফেলে দিলাম। এই হলো কেনাকাটা। তারপরে দেখো যাচ্ছি ছাদে, আর এইটা হলো আমার পাখির খাবার, আমার পাখির সর্ষের দানা, সর্ষে না সরি কী বলছি সর্ষে, ঘাসের দানা। তারপর ছাদে এসে দেখো চাঁদ উঠে গিয়েছে, এবার জামা কাপড়গুলো সব তুলে রেখে দেবো। চলো তোমাদের দেখিয়ে দিই কী কী নিয়েছি। এ দেখো ছোট্ট ছোট্ট কাপ, 8খানা কাপ, কাপ না এটা গ্লাস, এই গ্লাসগুলোই চা খাবো বলে নিয়েছি, এত সুন্দর দেখতে লাগছিল। আর একটা ছোট্ট নুনের দানি আর ব্রাশ রাখার ওই যে কী বলে ওটা, আর দুখানা সাজি।
এই যে ধুনো দিচ্ছি, মশা তাড়াচ্ছি আমি। এইখানে এক ব্যাগ সবজি রাখা, এখনো কিছু গুছানো হয়নি, সব গুছাবো।
আর নতুন জিনিস দেখে তো আমার তর সয় না, তাই একদম সঙ্গে সঙ্গে ধুয়ে মেজে মুজে নিয়ে চলে এসেছি চা। এই যে লিকার চা এনেছি আমার মার জন্য আর আমাদের জন্য দুধ চা, সঙ্গে একটুখানি কেক খেয়ে নিচ্ছি। সকালে কেক খাইনি তাই একটু কেক খেয়ে নিচ্ছি।
আমার জন্য ওষুধ ফেলেছে আর ডাল এনেছে আর ব্রেড এনেছে।
আলু মাখা, টক জল আর ফুচকা।
আলু মাখা, টক জল আর ফুচকা।
তুমি খেতে চেয়েছো? তোমার কি হয়েছে আগে বলো?
আমি না,
তোমার কি হয়েছে? জলপট্টি দিলে কেন?
আমার জ্বর এসেছিল।
জ্বর এসেছিল তাই ফুচকা খেতে চেয়েছো? বাবা এক একটা ফুচকা এক একবারে মুখে ভরছে, দেখো ওর অবস্থাটা।
ফুচকা টুচকা খাওয়া কমপ্লিট। এবার সকালে তো বাবা সবজি বাজার করে এনেছে, কিন্তু গোছানো হয়নি, এবার গুছিয়ে নেবো। আর এই যে গাজরটা দেখালাম, লেবুটা দেখাচ্ছি, এগুলো মামা দিয়েছে মামাদের জমির থেকে। আর কি বড় বড় গাজর, আর খুব মিষ্টি গাজর। আমি যে গাজরটা কালকে খেয়েছিলাম ডিম পোচের সাথে, এত সুন্দর ছিল। আর বাবা দেখো কী কী এনেছে দেখাই। বেগুন এনেছে, পুঁই মিচুরি এনেছে, শিম উচ্ছে এনেছে, এদিকে এটা হলো টমেটো এনেছে, সজনে ডাঁটা, পেঁয়াজ কলি, তারপরে উচ্ছে, উচ্ছে তো বললাম, মটরশুঁটি এনেছে, দুটো বাঁধাকপি এনেছে, আলু এনেছে, ফুলকপি এনেছে, তারপরে এক গাদা আবার বিট গাজর এনেছে। মামুনি বারণ করে দিয়েছিল আনতে, তাও আবার নিয়ে এসেছে। কিন্তু বাবা আর অনেক দিন হয়ে গেছে কাঁচকলাই আনছে না। চলো তাহলে সব কিছু গুছিয়ে নিই।
কাঁদতে কাঁদতে হাসো একটু। তুমি কাঁদছো?
ও বাবাই, তোমার আবার জ্বর এসেছে? তুমি কার কোলে শুয়ে? মাম্মামের কোলে? কি হয়েছে, চোখে আলো লাগছে?
লাগেনি মোটে। ডলতি নেই, ডলতি ব্যথা।